মৃত্যুর বিশ্বাস তো নাস্তিকেরও আছে, মৃত্যুর বিশ্বাস তো কাফেরেরও আছে, মৃত্যুর বিশ্বাস তো মুশরিকেরও আছে, মৃত্যুর বিশ্বাস তো পৃথিবীর প্রতিটি মানুষের আছে। আমরা যারা মুমিন, আমরা শুধু মৃত্যুকে বিশ্বাস করি এমনটি না, বরং মরণের পরে আমাদের লম্বা বিশ্বাস আছে। যেই বিশ্বাসগুলি আমরা শিখেছিলাম, মনে পড়ে কি আপনাদের? ছোট্টবেলায় মর্নিং মক্তবে গ্রাম্য মুন্সির কাছে গিয়ে ফজরের নামাজের পরে মসজিদের বারান্দায় ভাঙ্গা চাটাইয়ের উপরে বসে গ্রাম্য মুন্সি আমাদেরকে কিছু শিখিয়ে দিয়েছিলেন। সেখানে কি কি শিখানো ছিল? তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস শিখানো ছিল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। খুব ভালো করে কথাগুলি বুঝতে হবে। ছোট্টবেলায় মর্নিং মক্তবে গ্রাম্য মুন্সির কাছে যেই স্লোগানগুলি শিখেছিলাম, তার ভিতরে একটা স্লোগান হলো আমানতু বিল্লাহ, আর একটা স্লোগান হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটা স্লোগান হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আমানতু বিল্লাহর যে স্লোগান আমরা শিখেছিলাম, ওই স্লোগানের একদম লাস্টের দিকে এটাও আমরা শিখেছি, ওয়াল বাসি বাদাল মাউত। আমাদের বিশ্বাস শুধু মৃত্যু পর্যন্ত না, মৌত কো সমঝা হ্যায় গাফিল ইখতিতামে জিন্দেগি, মৌত কো সমঝা হ্যায় গাফিল ইখতিতামে জিন্দেগি, দর হকীকত মৌত তেরে ইবতিদায়ে জিন্দেগি, দর হকীকত মৌত তেরে ইবতিদায়ে জিন্দেগি। কদম সুয়ে মরকদ নজর সুয়ে দুনিয়া, কদম সুয়ে মরকদ নজর সুয়ে দুনিয়া, কিধর যা রহা है কিধর দেখতা है, কিধর যা রহা है কিধর দেখতা है। আমরা মুমিন, আমাদের বিশ্বাস মৃত্যু পর্যন্ত না, আমাদের বিশ্বাস মৃত্যুর পরে আরো অনেক লম্বা। মৃত্যুর পরে লম্বা জীবনের বিশ্বাস আমরা আমাদের অন্তরে লালন করি। যেমন ইন্নাল হাউদা হাক্কুন ওয়াস সিরাতা হাক্কুন ওয়াল জান্নাতা হক ওয়ান নার হক ওয়াল হিসাব হক। এরকম লম্বা ফেহরিস্ত আছে আমাদের বিশ্বাসে। মুহতারাম হাজিরিন, আমরা যেহেতু মৃত্যুর পরে আরেকটা জীবনের বিশ্বাস করি, আর ওই জীবনটাই হলো আমাদের মূল জীবন। দুনিয়ার 70, 80, 90, 100 বছরের এই জীবন, এটা হলো পরপারের মূল জীবনের ভূমিকা শুরু। মুহতারাম হাজিরিন, খুব ভালো করে বুঝবেন, সঙ্গত কারণেই ক্ষণস্থায়ী এই জীবনের সুখ শান্তি আর ভোগ বিলাস, এটা একজন মানুষের মূল টার্গেট হতে পারে না। একজন মানুষের মূল সফলতা ক্ষণস্থায়ী জীবনের সফলতা নয়। এই ক্ষণস্থায়ী জীবনের ব্যর্থতা মূল ব্যর্থতা নয়। মূল সফলতা কি? যে আয়াত পড়েছি, এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফামান যুহসিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। প্রকৃত সফল তো ওই ব্যক্তি যেই ব্যক্তি পরপারে যাওয়ার পরে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে ঢুকে যাবে। মূল সফলতা হলো তার। খুব ভালো করে বুঝবেন, দুনিয়ার জীবনের অনেক টাকা এটাও চূড়ান্ত সফলতা নয়। দুনিয়ার জীবনের অনেক পাওয়ার, লম্বা টাইমের পাওয়ার, এটাও চূড়ান্ত সফলতা নয়। দুনিয়ার জীবনের অনেক শক্তি জনপ্রিয়তা, এটাও চূড়ান্ত সফলতা নয়। কেন? আপনাদেরকে বুঝবার জন্য ছোট্ট ছোট্ট কয়েকটা কথা বলি। ধরেন আপনাদের কারো সম্পদ বাড়তে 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 আপনি বিল গেটসকে দ্বিতীয় নম্বরে ফেলে আপনি আগে চলে গেলেন। বিল গেটসের চাইতে আপনার সম্পদ বেশি হলো, ধরে নিলাম হয়ে গেল সম্পদ। আপনার গাড়ি কতগুলি আপনার কাছে হিসাব নেই, আপনি একটা ওয়ান টাইম ইউজ করেন। আপনি স্বর্ণ দিয়ে ডায়মন্ড দিয়ে গাড়ি তৈরি করলেন, সব মেনে নিলাম, যা ইচ্ছে তাই খেতে পারেন, যা খুশি তাই করতে পারেন, যা খুশি তাই বলতে পারেন, যেদিকে খুশি সেদিকে যেতে পারেন, ইচ্ছা করলে কোনো বাধা আপনার নেই। তামাম ওয়ার্ল্ডে যখন তখন আপনি ঘুরতে পারেন, সব মেনে নিলাম। কিন্তু এই যে স্বাধীনতা আর এই মজা, এটা কি অনন্তকাল না সীমা আছে? কথা বলেন, কি সীমা? আল্লাহ পাক বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল, লিকুল্লি উম্মাতিন আজাল, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
मौत जिस दिन आ गई दुनिया की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। जब मलाकुल मौत आवेगे तुम्हारे सामने, फिर तुम्हें फुर्सत न मिलेगी लब हिलाने के लिए। बाप भाई माँ बहिन फर्जंद जन और यार गाल, आशिक माशूक नौकर बंदाए खिदमत गुजार। काम आने का नहीं हर एक जुदा हो जाएगा, काम आने का नहीं हर एक जुदा हो जाएगा, बल्कि एक एक उज़्व दुश्मन जान का हो जाएगा। हुस्न तेरा चंद रोज़ा फिर फना हो जाएगा, जिस पे तेरा नाज है वो खाक में मिल जाएगा। মনে রাখতে হবে, আমাদের দেশের অনেক মানুষ দূরে যায়। এই যে এখন হাজিরা হজে যাচ্ছে, কিছুদিন আগে উমরার সফর থেকে অনেকে ফিরে আসছে। আমরা প্রত্যেকেই জানি ট্যুরে যায়, হজে যায়, উমরায় যায়, এরা যখন যাওয়ার সময় বিমানের টিকিট করে তো আসারটাও একই সঙ্গে করে ফেলে, একই সঙ্গে আসারটাও করে ফেলে, দুইটা একসঙ্গে করতে হয়। ইচ্ছা করলে অবশ্য আগে পরে আসার যাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু হজ উমরার সিস্টেম হলো যাওয়া আসার টিকিট একই সাথে করতে হয়। মোহতারাম হাজিরিন, রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে যখন পাঠিয়েছেন তখনই আমাদেরকে ব্যাক ডেট দিয়ে পাঠিয়েছেন। এই পৃথিবী থেকে আবার চলে যাব কখন, কোন রাত্রে, কোন দিনে, কোন সকালে, কোন সন্ধ্যায়, কোন দুপুরে, কখন যাব, কোন অবস্থায় যাব, এর পদ্ধতি কমপ্লিট করে এরপরে আমাকে পৃথিবীতে পাঠানো হয়েছে। রব যে টাইম দিয়েছেন, এই টাইমের এক সেকেন্ড এদিক ওদিক করার ক্ষমতা পৃথিবীর কারো নাই। পৃথিবীর সমস্ত লাইফ সাপোর্ট যদি একত্রিত করে আমাকে এক মিনিট বেশি বাঁচাইতে চায়, এ ক্ষমতা পৃথিবীর কোন লাইফ সাপোর্টারদের নাই। পৃথিবীর সব বড় বড় বোমা যদি শুধু আমার উপরেই ফেলে আমাকে হত্যা করার জন্য, মেরে ফেলার জন্য, কসম আল্লাহ রবের দেওয়া নির্ধারিত টাইমের এক সেকেন্ড আগে পৃথিবীর কেউ আমাকে মারতে পারবে না, আমি নিজেও মরতে পারবো না। পৃথিবীর কেউ আমাকে মারতেও পারবে না। আমি আগুন লাগায়া গাড়ির নিচে মাথা দিয়ে সুইসাইড করব, আত্মহত্যা করব, হবে রবের টাইম যখন তখন আমার মরণ হবে, এর আগে হবে কেউ মারতে পারবে না, আমি নিজেও মরতে পারবো না। তবে রব আমাকে যে টাইম দিয়েছেন সেই টাইমে আমাকে যেতে হবে। মুহতারাম হাজরিন, চলে যাওয়ার পরে কোথায় আপাতত কিছুদিন লাশটা কোথায় থাকবে এই ব্যবস্থাপনার জন্যই তো গণকবরস্থান। মুহতারাম হাজরিন, খুব ভালো করে কথাগুলি বুঝবেন। তো যেতে তো হবেই পরপারের জগতে। ওই জগৎ তো অত্যন্ত ভয়ঙ্কর, সিরিয়াস ভয়ঙ্কর। একজন কবি বড় চমৎকার বলেছেন, আপনি যদি সারা জীবনের ওয়াজ মনে নাও রাখেন, শুধু দুইটা কবিতাই যদি মনে রাখেন আর এই কবির কবিতাকে ধরে যদি পথ চলেন, পরপারের জীবনের সফলতা আপনার কদম চুমতে থাকবে। আমি কবিতা দুইটা আপনাদের খেদমতে পেশ করি। একজন কবি বড় চমৎকার বলেছেন, কবি বলেন, আয়া সাহিবাদ যামবি লা তাকনাতু ফাইন্নাল ইলাহা রাউফুন রাউফ ওয়ালা তারহালান্না বিলা উদ্দাতিন ফাইন্নাত তারিকা মাখুফুন মাখুফ। কবি ডেকে বলেন, এ অপরাধী গুনাহগার, তোমার গুনাহ কি পরিমাণে আছে? পাহাড় সম পরিমাণ, নাকি আসমান সমান, নাকি পুরা জমিনটা তোমার গুনায় ভরে গেছে? অপরাধ তোমার যতই হোক না কেন, তোমাকে একটা মেসেজ দিচ্ছি, লা তাকনাতু। এই মেসেজ শুধু কবি নিজে দিয়েছেন তা না, বরং লা তাকনাতু বলে মেসেজ দিয়েছেন রব্বুল আলামিন কোরআনে হাকিমে। রব বলেছেন লা তাকনাতু, এই মেসেজ রবের দেওয়া। আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, যত বড় অপরাধী হও। কেন? ফাইন্নাল ইলাহা রাউফুন রাউফ। আমাদের রব যিনি, আমাদের সব যিনি, উনি বড় বহুত বড় সিরিয়াস দয়াশীল। কেমন দয়া তার! হাদিসে কুদসির ভিতরে আমার পয়গম্বর বলেন, আল্লাহ পাক বলেছেন, ইন্না রাহমাতি সাবাকাত গাযাবি, আমার রাগও আছে, আমার মায়াও আছে। তবে পৃথিবীর মানুষ মনে রেখো, আমার রাগ সবসময় আমার মায়া রাগের চাইতে অনেক বেশি। রাগের চাইতে আমার মায়া অনেক বেশি। এই কারণে দেখেন না, আমরা অনেক সময় ছেলে পেলেদেরকে শাসন করার জন্য ভুল করেছে, আগামী দিনে যাতে না করে এজন্য দুইটা থাপ্পড় লাগায় দিয়েছি। থাপ্পড় লাগানোর পরে বাবা যে ও সন্তান যখন কাঁদতে থাকে, ওর যখন চোখের পানি ঝরতে থাকে, বাবা তখন আর সইতে পারে না। কিন্তু মাত্র চট দিয়েছে, এখন ছেলেকে বাবা কোলে নিতে চাইলে ছেলে আসবে না। আর তাছাড়া এই মুহূর্তেই কোলে নেওয়াটা ওই শাসনটা দীর্ঘায়িত হবে না। এজন্য বুদ্ধিমানের বাবার কাজ হবে হলো, যেহেতু আমি এখন ওকে থাপ্পড় দিয়ে শাসন করেছি, এখনই আমি ওকে আদর দেব না, এখনই আদর দিলে এই শাসনটা কার্যকরী হবে না। কি করতে হবে? আমার ছোট ভাই আছে, না হয় আমার ছেলে আছে, না হয় আমার বোন আছে, তাদেরকে বলবো, যাই দেখতেছিস না ও কাঁদতেছে, একটু কোলে নিতে পারলি না? প্রয়োজনে নিজের পকেট থেকে 50 টাকা বের করে ছোট ভাইকে দিয়ে বলি, ওর একটু কোলে করে নিয়ে দোকানে নিয়ে যায়, আইসক্রিম কিনে দিয়ে। থাপ্পড় দিল কে? আমি। আবার আইসক্রিম কিনে দেওয়ার ব্যবস্থা কে করলো? কথা বলেন না কেন ভাই? আমি। কোলে উঠানোর জন্য আমি আর একজনকে ধমক দিলাম, আমি এ কাজ করলাম কেন? বাবা তো আমি, তাই আমার অন্তরে খুব মায়া, সন্তানের চোখের পানি আমি সইতে পারি না, সন্তানের বিলাপ আমার কলিজা সহ্য হয় না। পৃথিবীর সমস্ত বাবা কেন, পৃথিবীর সমস্ত মানব দানব যত হায়াত জানোয়ার আছে সবগুলির মায়া এক জায়গায় করলে 1% হবে। এই রকমের 99% মায়া আল্লাহ তার নিজের কাছে রিজার্ভ করে রেখেছেন আমাকে আপনাকে করার জন্য।